Hello students, welcome to online study twenty four into seven. NET, SET এবং slst philosophy র জন্য, এছাড়া WBPSC র জন্য যারা অনলাইন মক টেস্ট দিতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই ভিডিও নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এই নাম্বারে যোগাযোগ করে তোমরা জেনে নিও কীভাবে তোমরা মক টেস্ট দিতে পারবে। আমি তোমাদের সাথে Philosophy Of Language অর্থাৎ ভাষা দর্শন নিয়ে আলোচনা শুরু করেছিলাম। আগের দিন আমি তোমাদের সাথে ডেফিনেট ডেসক্রিপশন নিয়ে আলোচনা করেছি। আজ আমি তোমাদের সাথে রাসেলের ডেফিনেট ডেসক্রিপশন নিয়ে তিনি কি বলেছেন, তিনি কিভাবে সেই বর্ণনা দিয়েছেন, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো। এখান থেকে তোমাদের প্রশ্ন কিন্তু অবশ্যই থাকবে, তো খুব ভালো করে ব্যাপারটা বুঝে নাও। রাসেল যে ডেফিনেট ডেসক্রিপশন অর্থাৎ সুনির্দিষ্ট বর্ণনার কথা যে তিনি যে বলেছেন সেই বিষয়ে আজকে আমাদের ফুল আলোচনা থাকবে। অর্থাৎ ফার্স্টে আমরা ডেফিনেট মানে ডেসক্রিপশন নিয়ে রাসেল, ফ্রেগে, মিল এরা কি বলেছেন সেইটা বলবো। দেন আমরা এক এক করে রাসেলের বাকি সমস্যাগুলোতে আসবো, তার যে ছিল সমস্যা। মূলত এরা তো ভাষা দর্শন শুরুই করেছিল যে ভাষার মধ্যে তাদের কিছু সমস্যা মনে হয়েছিল বলে। রাসেল যে ডেফিনেট ডেসক্রিপশনের যে কথা যে বলেছেন সেখানে তিনি কি করেছেন, সেখানে তিনি কি বলেছিলেন যে ডেফিনেট ডেসক্রিপশন যেটা রয়েছে সেটা শুধুমাত্র আমাদের বর্ণনা করে, অর্থাৎ ডেফিনেট ডেসক্রিপশন নির্দিষ্ট কোনো তোমার বস্তু বা ব্যক্তিকে জাস্ট বর্ণনা করছে, এটা ছিল তাদের কথা। এবং এইটা যেহেতু শুধুমাত্র বর্ণনা করছে, অর্থাৎ রাসেলের যেহেতু খুব ভালো করে বুঝে নাও ব্যাপারটা, একবার বুঝে নাও, আমি তোমাদের এটা যদি তোমরা বুঝে নাও তাহলে যে কোনো অ্যান্সার তোমাদের পক্ষে করা সম্ভব হবে, আর কোনোভাবে কিন্তু বই খোলারও দরকার নেই। অর্থাৎ রাসেল এই বর্ণনার কথা যে বলছে, ডেফিনেট ডেসক্রিপশন শুধু বর্ণনা করছে, নির্দেশ করছে না, ঠিক আছে, কোনো বস্তু বা ব্যক্তিকে নির্দেশ করছে না, নির্দেশ করছে না। যেহেতু নির্দেশ করছে না, তাই রাসেলের ডেফিনেট মানে ডেসক্রিপশনের ক্ষেত্রে অর্থাৎ সুনির্দিষ্ট বর্ণনার ক্ষেত্রে তিনি বলেছেন এটা হচ্ছে একটা অসম্পূর্ণ অভিব্যক্তি, ঠিক আছে, অর্থাৎ ইনকমপ্লিট সেন্টেন্স, ইনকমপ্লিট সিম্বল বলতে পারো, এক্সপ্রেশন বলতে পারো, যেটা তোমরা বলবে ইনকমপ্লিট এটা, কারণ এটা হচ্ছে নির্দেশ করতে পারছে না। তার কাছে যুক্তি যে আমাদের যৌক্তিক যে বিশ্লেষণ, সেই বিশ্লেষণের ক্ষেত্রে যা কিছু আমাদের কোনো কিছু সে যদি কোনো কিছুকে নির্দেশ না করতে পারে, কোনো কিছুকে রেফার না করতে পারে, তাহলে তার কোনো রকম অস্তিত্ব সেটা থাকে না। এই কারণে ডেফিনেট যে ডেসক্রিপশন তার কোনো স্বতন্ত্র অর্থ নেই, অর্থাৎ এ স্বতন্ত্র কোনো অর্থ নেই। খুব ভালো করে মনে রাখবে, ডেফিনেট ডেসক্রিপশনের ক্ষেত্রে রাসেলের মতে স্বতন্ত্র কোনো অর্থ নেই, ঠিক আছে। এবং তার কাছে ডেফিনেট ডেসক্রিপশন এবং প্রপার নেম দুটো সম্পূর্ণ আলাদা ব্যাপার, যেটা ফ্রেগের কাছে ছিল না। ফ্রেগের নিয়ে আমরা পরে আসবো। তার কাছে প্রপার নেম অর্থাৎ বিশিষ্ট নাম এবং ডেফিনেট ডেসক্রিপশন দুটো আলাদা ব্যাপার, কারণ তার কাছে প্রপার নেমের মিনিং রয়েছে, ঠিক আছে, নির্দিষ্ট অর্থ হচ্ছে রয়েছে, অর্থ আছে প্রপার নেমের। কেন আছে? কারণ প্রপার নেম রাসেলের মতে কোনো কিছুকে নির্দেশ করছে, নির্দেশ করছে, মনে থাকবে। রাসেলের কাছে প্রপার নেম এবং ডেফিনেট ডেসক্রিপশন সম্পূর্ণ আলাদা, কারণ তার কাছে প্রপার নেম কোনো কিছুকে নির্দেশ করছে এবং ডেফিনেট ডেসক্রিপশন কোনো কিছুকে বর্ণনা করছে। যেহেতু প্রপার নেম কোনো কিছুকে নির্দেশ করছে তাই এর হচ্ছে অর্থ রয়েছে, স্বতন্ত্র অর্থ রয়েছে, কিন্তু ডেফিনেট ডেসক্রিপশন কোনো কিছুকে বর্ণনা করছে, নির্দেশ করার ক্ষমতা তার নেই, তাই হচ্ছে এর কোনো স্বতন্ত্র অর্থ নেই, তাই এটার এটা হচ্ছে ইনকমপ্লিট সিম্বল। অর্থাৎ ডেফিনেট ডেসক্রিপশন নিজে থেকে কোনোভাবেই কিন্তু এর কোনো অর্থ নেই, অর্থাৎ নিজে নিজে কিন্তু এর কোনো অর্থ নেই। কখনোই অর্থহীন মানে অর্থপূর্ণ কখন হয়? যখন ডেফিনেট ডেসক্রিপশনকে কোনো হয় বচনে আমরা পরিণত করছি। অর্থাৎ কি, আমরা যদি এখন যদি আমরা বলি যে গীতাঞ্জলির লেখক, এটা একটা ডেফিনেট ডেসক্রিপশন। এবার রাসেলের কাছে এই যখন আমরা বলছি যে গীতাঞ্জলির লেখক, এইটা ব্যাপারটা তার স্বতন্ত্র কোনো অর্থ নেই, কারণ গীতাঞ্জলির লেখক রবীন্দ্রনাথকে জাস্ট বর্ণনা করছে, নির্দেশ করতে পারছে না। এবার স্বতন্ত্র যেহেতু অর্থ নেই, এই গীতাঞ্জলির লেখক একা একা সম্পূর্ণভাবে অর্থহীন। কিন্তু যখন আমরা বলবো গীতাঞ্জলির লেখক হয় জ্ঞানী, অর্থাৎ কোনো একটা বচনে যখন আমরা অ্যাপ্লাই করব তখন গিয়ে সেটা হচ্ছে অর্থপূর্ণ হবে। অর্থাৎ বচনে গেলে এটা হচ্ছে অর্থপূর্ণ হবে, কিন্তু উইদাউট বচন শুধু ডেফিনেট যে ডেসক্রিপশন তার কোনো স্বতন্ত্র অর্থ নেই। এটা হচ্ছে রাসেলের মত। অর্থাৎ ডেফিনেট ডেসক্রিপশন সম্বন্ধে রাসেল অ্যাকচুয়ালি কি বলতে চেয়েছেন সেটা তোমাদের কাছে বোধগম্য হলো। এর ওপরে কিন্তু সমস্ত রকম তোমাদের এক্সামে প্রশ্ন আসবে, যা আমি তোমাদের বললাম, তার উপরে এদিক ওদিক করে নানা রকমের তোমাদের স্টেটমেন্ট দিয়ে তোমাদের প্রশ্ন আসবে। তোমরা ক্লিয়ারলি তোমরা বুঝলে এখানে রাসেলের ডেফিনেট ডেসক্রিপশন এবং প্রপার নেম এই দুটোর মধ্যে কি ফারাক রয়েছে। এরপরের দিন আমি তোমাদের অ্যাকচুয়ালি বোঝাবো যে এই যে ডেফিনেট যে ডেসক্রিপশন যেটা রাসেল বলছে তার যৌক্তিক বিশ্লেষণ করলে কি আসছে এবং অ্যাকচুয়ালি ডেফিনেট এবং তোমার প্রপার নেমের মধ্যে কীরকম পার্থক্যের কথা তিনি বলেছেন, সমস্ত কিছু নিয়ে আমি নেক্সট দিন আলোচনা করব। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। টাটা।